প্রথমে কোনা থেকে একটা বাঁকা দাগ ওই কোনা পর্যন্ত টেনে দিলাম, তারপর দুদিকে দুটো বাঁকা লাইন টেনে দিলাম। এবারে ডবল টেনে দিয়ে এরকমভাবে একটা নারকেল গাছের কাণ্ড আমি এঁকে দিচ্ছি। দেখো এবার গায়ে কিছু দাগ দাগ আমি সুন্দর করে এঁকে দিলাম। তো নারকেল গাছের দুটো গাছেরই কাণ্ডতে দাগ দাগ এঁকে দিলাম। গোড়ায় কিছু ঘাস আমি অল্প করে এঁকে দিলাম। এবার নারকেল গাছের পাতাটাকে দুদিক থেকে এরকমভাবে বাঁকা বাঁকা শেপ দিয়ে দাগ দিয়ে এবার ঝিরিঝিরি পাতা আমি এঁকে দিচ্ছি। তো তোমরাও এইভাবে চেষ্টা করবে, আশা করব পেরে যাবে বা সুন্দর হবে। তো আমি এখানে 10B charcoal pencil ব্যবহার করছি। তোমরা যদি পেন্সিল শেড ব্যবহার করতে চাও তাহলে কিন্তু 10B চারকোলটা সবচেয়ে বেস্ট হবে। আর এপারে নারকেল গাছটাও দেখো আমি একইভাবে দুটো নারকেল গাছকে সুন্দর করে পাতাগুলো এঁকে দিচ্ছি। তো 10B charcoal ব্যবহার করলে কতটা ডার্ক বা কালো হয় তোমরা বুঝতে পারছো, সুন্দর হবে। এবারে গোড়ার ঘাসগুলো আমি একটু এঁকে দিয়ে এখান থেকে একটা স্ট্রেট লাইন আমি সোজা করে টেনে দিলাম। এবার এখান থেকে একটা বাঁকা শেপ দিয়ে লাইন এরকমভাবে দুটো টেনে দিলাম। এখানে একটা ঘর এঁকে দিচ্ছি আমি। তো খড়ের চাল অর্থাৎ কুঁড়ে ঘর যেটা বলে থাকি, কুঁড়ে ঘর টাইপের ঘর আমি এঁকে দিচ্ছি। কুঁড়ে ঘরের নিচে চালগুলো খড় ঝুলে থাকে, খাঁজ খাঁজ হবে। হালকা একটু শেড দিয়ে দিলাম অল্প পরিমাণে, আমি খুব বেশি শেড কিন্তু ব্যবহার করছি না, যাতে ছোটরা সহজে করতে পারে। তো কুঁড়ে ঘর আমি এঁকে দিলাম। এবারে আমি নিচের যে জলের অংশ যেখানে ডাঙা শেষ হচ্ছে সেখানে একটু খাঁজ খাঁজ করে দিচ্ছি। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি প্রাকৃতিক জিনিস কখনো স্ট্রেট লাইনে হয় না, দেখবে তার একটা নির্দিষ্ট বাঁকা ভাঙাচোরা বাঁকা বাঁকা ভাবটা হয়। তো সেটা আমি বানিয়ে দিলাম। দূরে কিছু পিছনে ঘরের পিছনের দিকে ঝোপঝাড় এঁকে দিলাম। তো প্রথমে ঝোপটাকে আমি একটু ডার্ক বা কালো বোঝাতে চাচ্ছি, দূরেরটা অল্প করে হালকা লাইট, তাহলে দুটো ঝোপকে আমি তফাৎ বোঝাতে পারলাম। তোমরাও চেষ্টা করবে এইভাবে। এবারে দূরে আমি একটা নৌকা এঁকে দেবো, নদীতে নৌকা চলছে। তো সহজভাবে আমি একটা নৌকা এখানে দেখো সুন্দর করে এঁকে দিচ্ছি, পালতোলা নৌকা। এবার আমি এখানে নৌকার পাল এঁকে দেবো। একটা মাঝি বসে আছে দেখছো, এরকম বাঁকা শেপ দিয়ে এরকমভাবে নামিয়ে দাও, পাল হয়ে যাবে। পালের এবারে বাম দিকটাতে আমি অল্প করে একটু পেন্সিল শেড ব্যবহার করছি যাতে সুন্দর দেখতে লাগে, আলো ছায়াটা ভালো বোঝানো যায়। তো এবার আমি জলের যে দূরের লাইনটা আছে ওখানে একটু ডার্ক করে মানে গাঢ় করে নিচের দিকে আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি। ডাঙার নিচটাতেও একটু গাঢ় করে জল এঁকে দিচ্ছি। তোমরা চেষ্টা করবে সব জায়গায় জল মাঝখানে কিন্তু হালকা হবে, বাকি ধারের অংশ যত ডাঙার দিকে হবে সেখানে জল গাঢ় করবে। তো এইভাবে এবার নারকেল গাছটাকে আমি একটু শেড দেওয়ার চেষ্টা করছি, অল্প করে শেড দিচ্ছি, দেখো সুন্দর লাগবে। তো এখানেও আমি নারকেল গাছটাতে অল্প করে শেড দিয়ে দিলাম, আশা করবো দেখতে ভালো লাগছে, বুঝতে পারছো সুন্দর করে। এবার আমি যে ডাঙাটা বানিয়েছি এখানে একটু ঘাস ঘাস ধারেতে জমির ধারে ঘাস এঁকে দিচ্ছি সুন্দর করে। এবারে গাছের গোড়াতে আমি অল্প করে একটু পেন্সিল শেড ব্যবহার করলাম।
এবারে দু একটা পাথর পড়ে রয়েছে, ঘাস হয়ে রয়েছে, এরকম আমি কিছু এখানে এঁকে দেবো। যেহেতু জায়গাটা ফাঁকা যাচ্ছে, তোমরাও চেষ্টা করবে কিছু না কিছু জিনিস টুকিটাকি দিয়ে জায়গাটাকে ভরিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো দেখো আমি সহজভাবে ভরিয়ে দিলাম। আশা করবো তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিও। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, যারা নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে।